যে দুই সময় স্ত্রী সাথে সহবাস করলে আপনি ধনী হয়ে যাবেন এবং আপনার ঘরে তিন দিন বারাকা শুধু আসতেই থাকবে এবং আল্লাহ পাক আপনার ঘরকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আমার ভাইরা স্ত্রীর সাথে সহবাস করা এটা আল্লাহ পাক পাকির দিক এক নিয়ম সৃষ্টি করে দিয়েছেন অর্থাৎ প্রতিটি মানুষ সে যখন বিবাহিত জীবনে যাবে তখন তার স্ত্রী সহবাস করাই লাগবে আল্লাহ পাক এই নেজাম নিজ থেকেই সেট করে দিয়েছেন আল্লাহ পাক বলছেন ওমিন আয়াতিহি আন খালাকাকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতান ওয়া রাহমা এই আয়াত আল্লাহ পাক বলেন লিতাসকুনু ইলাইহা তোমরা যখন তোমাদের স্ত্রীদের কাছে যাবা সেখানে তোমাদের প্রশান্তি অনুভব হবে তোমরা সেখানে প্রশান্তি লাভ করতে পারবা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতান ওয়া রাহমা এবং তোমার স্ত্রীর মধ্যে আর তোমার মধ্যে আল্লাহ পাক এক ভালোবাসা সৃষ্টি করে দিবেন এই স্ত্রী সহবাস আমরা কখন করলে পরে ঘরের মধ্যে রহমত বরকত সাকিনা নাজিল হবে এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দুইটি সময় আমি আপনাদেরকে বলে দিব সেই দুইটি সময়ের মধ্যে থেকে এক নাম্বার সময় হলো রাতের বেলা আপনারা ঘুমিয়ে পড়বেন খুব দ্রুত কিন্তু তাহাজ নামাজের সময় ঘুম থেকে উঠে যাবেন ঘুম থেকে ওঠার পরে আপনারা তাহাজ নামাজ পড়বেন দেন ফজরের নামাজ পড়বেন ফজরের নামাজের পরে এরপরে যদি আপনি স্ত্রীর সহবাস করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ঘরের মধ্যে রাহমাত বারাকাত সাকিনে নাজিল করবে এর কয়েকগুলি কারণ আছে মেডিকেল সায়েন্স বলছে মানুষ যদি রাতের বেলা আরামে ঘুমায় তাহলে মানুষের শরীর ফিটনেস ঠিক থাকে এবং সকাল বেলা ঘুম থেকে ওঠার পরে যদি সে কাজকর্ম শুরু করে দেয় তাহলে তার সারাটা দিন ভালো যায় এবং আল্লাহ রাসুল সাল্লাহ বলছেন আল্লাহ পাক রহমত বরাক দ্বারা পৃথিবীকে পরিপূর্ণ করে দেয় অর্থাৎ সকাল বেলার সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় ওই সময় উঠে যদি স্ত্রী সহবাস করেন ইনশাআল্লাহ আপনার ঘরে রহমত সাকিনা নাজিল হবে আরেকটি কারণ আমি বলছি অনেকের একটা প্রশ্ন কি কারণে সকালবেলা আমাদের স্ত্রী সহবাস করতে হবে রাতের বেলা করলে ক্ষতি কি অনেক সময় দেখা যায় যে হুজুর রাতের বেলা যখন আমরা স্ত্রী সহবাস করি এটা করার পরে আমরা গুসল করতে পারি না বিভিন্ন কারণে হোক অথবা লজ্জার কারণে হোক মানুষ দেখবে ফ্যামিলির অন্যান্য মেম্বাররা দেখবে এই কারণে অনেকে কিন্তু গোসলটা করতে চায় না এই না করার কারণে তারা কিন্তু ফজরের নামাজ পড়ে না অথচ মোহাম্মদ সাল্লাহাম বলছেন যেই ব্যক্তি ফজরের নামাজ পড়বে না তার ঘর থেকে আল্লাহ পাক রহমত বারকাত সাকিনা উঠিয়ে নিবেন এখন আপনি দেখেন এই গুসলের জন্য যদি আপনাকে ফরজ নামাজ মিস করে দিতে হয় তাহলে আপনার ঘর থেকে কিন্তু রহমত বরকত সাকিনা উঠে গেল আপনার ঘর থেকে শান্তি উঠে গেল আপনি কিন্তু দিন দিন গরিব হয়ে যাবেন আমার ভাইরা এরপর আপনি দেখেন সকালবেলা যদি আপনি স্ত্রী সহবাস করেন তাহলে বিশেষজ্ঞরা বলছে স্ত্রী সহবাস যদি সঠিকভাবে করা হয় তাহলে সেটা শারীরিক ব্যায়ামের আওতায়ও পড়ে এবং সকাল বেলায় গুলি করার কারণে আপনার শারীরিক ফিটনেস ঠিক থাকবে এবং সারা দিন আপনি একটি প্রফুল্ল অনুভব করবেন আমার ভাইয়েরা এই জন্য প্রথম নাম্বার যে সময় সেটা হচ্ছে ফজরের সালাত আদায় করার পরে এরপর আপনারা স্ত্রী সহবাসে লিপ্ত হতে পারেন ইনশাল্লাহ আল্লাপাক আপনার ঘরে রহমত দিয়ে ভরপুর করে দিবেন দ্বিতীয় নাম্বার হলো আপনাদের যখন মেজাজ গরম থাকবে অর্থাৎ আপনি যখন প্রচন্ড রাগান্বিত অবস্থায় থাকবেন ভুলেও এই সময়ে কখনো স্ত্রী সহবাস করবেন না কারণ এমনটা করা মেডিকেল সায়েন্স বলছে এমনটা করা উচিত না একজন মানুষ যখন প্রফুল্ল থাকে সে যখন স্বাভাবিক অবস্থায় থাকে এবং তার মন মানসিকতা যখন ভালো থাকে তখন সে যদি স্ত্রী সহবাস করে তাহলে সেটা তার জন্য অনেক বেশি আরামদায়ক এবং ফিটনেস ঠিক রাখার জন্য শারীরিক জীবনযাপন ঠিক রাখার জন্য তার জন্য এটাই উত্তম হবে কিন্তু গরম মেজাজ নিয়ে স্ত্রী সহবাস করা এটাকে আল্লাহ সাল্লাহ আলহিম কখনোই পছন্দ করতেন না এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে এই জন্য আমাদের মন মেজাজ যখন প্রফুল্ল থাকবে তখন আপনারা এই শরীয়তের যে বিধান স্ত্রী সহবাস করা সেটা করবেন বাট আপনাদের যখন মেজাজ গরম থাকবে আলাহ রাসুল সাল্লাহাম কখনোই এটা পছন্দ করতেন না যে এমতো অবস্থায় স্ত্রীর সাথে মিলন করা হই রুকুম হই রুকি একজন স্ত্রীর স্ত্রী যদি আমার স্বামী মনে আসলেই তার স্বামী এবং আমি আমার স্ত্রীদের কাছে সবচেয়ে এই জন্য স্ত্রীর সাথে সদাচরণ স্ত্রীদের সাথে ভালো ব্যবহারের কথা আল্লাহ রাসুল সাল্লাহ আলহিউ বলেছেন স্ত্রীদেরকে কখনো মারতে যেও না যদি একদম বেশি প্রয়োজন পড়ে তাহলে বেতের মধ্যে তুলা লাগিয়ে সেটা দিয়ে মিধ আঘাত করো চেহারায় আঘাত করো আর আজকাল দেখা যায় স্ত্রীদেরকে ধরে আর মারে ধরে আর মারে এই জন্য স্ত্রীদের সাথে সদাচরণ অবশ্যই আপনাকে করতে হবে আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বুঝার তাফিক দান করুক আমিন